হাই ফ্রেন্ড, আমি টুম্পা, চলে আসলাম একটা ছোট্ট ভিডিও নিতে। আজ হচ্ছে সোমবার। তা দেখো, এই দুদিকে দুটো গ্যাসে কড়াই বসিয়ে দিচ্ছি, এদিকে সবজি বসিয়েছি আর একদিকে আমের ডাল বসিয়েছি। তা দেখো, সবজিটা অনেকটা মজে গেছে, তা পুরো ভিডিওটা আমি করতে পারিনি। আর একদিকে টকের ডাল বসিয়েছি। তা সবজিটা এক কড়াই বসিয়েছিলাম, সেই মজে হাফ কড়াই হয়ে গেছে। আর এখানে দেখো আম দিয়ে ডাল বসিয়েছি। আর সব ভিডিওটা আমি করতে পারি না, কেননা আমার ক্যামেরা ধরার লোক নেই। আমি একা যতটা ক্যামেরা করি ততটাই আমি আপনাদের কাছে শেয়ার করি। তা দেখো, এদিকে সব রান্না আমি কমপ্লিট করে ফেলেছি, আর এদিকে আমার রাস্তার ধারে হোটেল, তার জন্য আমি রাস্তাটা দেখালাম। তাই দেখো, সব রকম সবজি দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি করেছি। তা কিছুটা নিরামিষই রেখেছি আর কিছুটা মাছের মাথা দিয়ে করেছি। আর তার সাথে আছে এদিকে ডিমের ঝোল। তা ডিমের ঝোল করেছি আলু দিয়ে। আর এখানে করেছি, ওই বললাম না আমের ডাল করেছি, দেখিয়েছিলাম, সেই আমের ডাল, এক ডেচকি আমের ডাল। আর এই কিছুটা সবজি নিরামিষই তুলে রেখেছি। আর এদিকে রয়েছে আমার ভাত, আর এখানে রয়েছে মাছের ঝোল। এখানে তিন রকম মাছ আছে, একটা তেলাপিয়া মাছ আছে, একটা চারাপোনা আছে, রুই মাছ আছে। আলু দিয়ে জিরে আদা বাটা দিয়ে ঝোল করেছি। আর বললাম তো ভাতটা করেছি, ভাতটা এই যে নেট চাপা দিয়ে রেখেছি, মাছি বসছে বলে। এই হচ্ছে আমার ভাত। তা এই ছিল আমার হোটেলের মেনু, দেখিয়ে দিলাম সব যা যা ছিল, যা যা ছিল সবই দেখালাম। এবার আমি বাড়ির রান্না করব। বাড়ির রান্না যাব করতে, এখন বাজে 12টা। তো এখানে হোটেলের রান্নাগুলো কমপ্লিট করলাম। বাড়ির রান্না হয়েছে লাল শাক ভাজা, রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে লাল শাক ভাজা করেছি, সব রকম সবজি দিয়ে একটা সবজি করেছি। আর এদিকে রয়েছে মাটন কষা, আর তার সাথে রয়েছে পাবদা মাছ সর্ষে পোস্ত দিয়ে ঝাল করেছি। আর মুগের ডাল ছিল, সেটা গরম করেছি, আর ছিল তার সাথে ভাত। তাই এই ছিল আমার ভিডিও।